তাসফিয়ার মানে?
তাসফিয়ার মানে টিকটকার?
হ্যাঁ। হ্যাঁ।
না।
টিকটক করেন? করেন না? টিকটক অ্যাকাউন্ট চার্জ মারো তো একটু টিকটক অ্যাকাউন্টে তাসফিয়া নাম দিয়ে।
আছে। অ্যাকাউন্ট আছে আমি।
আমি বিশ্বাস করি না।
করেন না, চেঞ্জ স্বীকার করেছে। আচ্ছা যাই হোক, তাসফিয়ার মধ্যে কতটুকু ব্রেন আছে আমরা একটু জিজ্ঞেস করি। আচ্ছা, আপনার মধ্যে কতটুকু ব্রেন আছে?
তেমন বেশি নাই।
তেমন বেশি নাই? তেমন বেশি নাই কেন?
এটা আমি কি করে বলবো?
ইস, ঢং।
এটা উপরওয়ালা জানে ব্রেন দেয় নাই কেন।
জীবনে কয়টা রিলেশন?
একটাও না।
একটাও না? একটাও না? আমি তো দেখছি মনে হয় 4-5টা করেছে।
না।
কপাল দেখে বোঝা যাচ্ছে 4-5টা করেছে।
কপাল দেখে বলেন তো বিয়ে কখন হবে আমার?
জানি না।
বিয়ে খুব শীঘ্রই হয়ে যাবে।
দোয়া করেন।
খুব শীঘ্রই, মনে হয় সামনের মাসে হয়ে যাবে।
আপনার ঠিকানাটা দিয়ে যান, দাওয়াত দেবো আপনাকে।
আচ্ছা যাই হোক, আমাকে দাওয়াত দেওয়া লাগবে না, আগে আমি আপনার ব্রেন কতটুকু আছে আমি একটু যাচাই করি। মানে কতটুকু আছে মনে হয়?
বেশি নাই মনে হচ্ছে।
বেশি নাই, অল্প স্বল্প। আপনাকে একটা প্রশ্ন করি, প্রশ্ন যদি উত্তর দিতে পারে একটা গিফট আছে ছোট আমার কাছ থেকে। প্রশ্ন হচ্ছে, কোন প্রশ্নের উত্তরে হ্যাঁ বলা যায় না? এটা একদম সহজ প্রশ্ন। কোন প্রশ্নের উত্তরে হ্যাঁ বলা যায় না? हंस रही है क्या, फंसा रही है?
ও ভাইটা রাখবো একটু হেল্প করতে।
কেউ হেল্প করবে? হ্যাঁ, কে হেল্প করবে?
একটু হেল্প করো পুষ্পা।
ওনার কাছে তো আরো 2%।
ওটা আবার করো।
কোন প্রশ্নের উত্তরে হ্যাঁ বলা যায় না? একদম সহজ প্রশ্ন।
আমি সবগুলোতে তো হ্যাঁ না বলে থাকি, এখন কোনটা এটা তো বুঝতেছি না।
ঘুমানোর সময় কি হ্যাঁ বলে?
হ্যাঁ বলি তো।
এই তুমি ঘুমাচ্ছ এরকম বলে কি তখন?
হ্যাঁ।
ঘুমের মধ্যে হ্যাঁ বলেন? এই মেয়ের মধ্যে জিনের আসর আছে।
আমি অলরেডি খবর পেয়েছি।
ভাই যে বিয়ে করবেন সাবধান। আসলে কি ঘুমের মধ্যে হাঁটা হয়?
আমি তো মাঝে মধ্যে দরজা খুলে জায়গা ঘুমের মধ্যে হেঁটে হেঁটে।
আজ আসলে এই ভিডিওটা ওনার জন্য, যে ওনাকে বিয়ে করবে ওনার পায়ে একটা শিকল লাগাবেন, আপনার পায়ে একটা শিকল লাগিয়ে রাখবেন, না হলে যে কোনো মুহূর্তে বউ আপনার থেকে অন্য কোথাও চলে যেতে পারে।
ঠিক আছে।
ধন্যবাদ।
সে তো যাবো অন্য
জিনের কাছে দেখে জিনটা কি মানুষ নাকি আর
অন্য কিছু মানুষ না।
জিনটা অন্য কিছু, মানুষ না।
হুম।
আচ্ছা, ওইটাও অন্য কিছু, তার মানে মেয়ে পুরাই গেছে, পুরাই নষ্ট। আচ্ছা ধন্যবাদ আপনাকে।